আজকে মেলায় গিয়ে আমার অবস্থা পুরো খারাপ। কোন মেলায় গেছি আর মেলায় গিয়ে কি কি করলাম পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। হাই, আমাদের এখানে ক্রিসমাস উপলক্ষে ভীষণ বড় মেলা হয়, সেখানেই তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে ঘুরে ঘুরে করতে চলে গেছিলাম। আজকে অবশ্য আসার কোনো প্ল্যানিং ছিল না, একটু বাজারে এসেছিলাম, তাই ভাবলাম চলো ঘুরেই আসি। মেলায় এসে প্রথমেই আমার চোখে পড়লো এই কিউট কিউট ব্যাগগুলো। যেখানেই যাই না কেন আমি ব্যাগ দেখলে নিজেকে সামলাতেই পারি না, ব্যাগ আমার কিনতেই হবে। আর জানো তো কি হয়েছে, সবাই এত সুন্দর করে সেজেগুজে মেলায় গেছে আর আমি মেকআপও করিনি, লিপস্টিকও পরিনি। তারপরে একটা দোকান থেকে লিপস্টিক কিনে পরি। আর এখানে আমার খুব মন খারাপ হয়ে গেছিল। তোমাদের দাদাভাইকে বলেছিলাম ডিস্কোতে উঠবো, কিন্তু ও আমাকে উঠতেই দিচ্ছে না। আমি কোনোদিনও উঠিনি, তাই তোমাদের দাদাভাই বলছে তুমি বাচ্চাদের এই প্লেনে ওঠো। আচ্ছা তোমরাই বলো, আমি কি বাচ্চা যে বাচ্চাদের প্লেনে উঠবো? তারপরে অনেক কষ্ট করে বুঝিয়ে নিয়ে গেলাম টিকিট কাটতে। আসলে নিজে ভয় পাচ্ছে তো, তাই আমার উপর দোষটা চাপিয়ে দিচ্ছে যে তুমি ভয় পাবে, কিন্তু আমি কিন্তু প্রথমবার ডিস্কোতে উঠলাম। তোমরা কে কতবার উঠেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বড় যে নাগরদোলনাগুলো আছে ওগুলোতে দু একবার ওঠা হয়েছে, কিন্তু এটাই কোনোদিন উঠিনি। ভীষণ ভয় লাগছিল, আর যদি দুই এক পাক দিত তাহলে কিন্তু বমি হয়ে যেত আমাদের দুজনারই। তারপরে নেমে একটা জলের বোতল কিনে প্রথমে একটু জল খেয়ে নিলাম এবং ঘাড়েও দিলাম। মাথাটা যেন বনবন করে ঘুরছিল, আর আমি একটা কথাই বলছিলাম যে আর কোনোদিনও উঠবো না। আর তোমাদের দাদাভাইকে দেখো, মেলায় এসেও অঙ্ক করছে। অনেকদিন বাদে বান্ধবীর সাথে দেখা হলো, দুজনে কিন্তু অনেক গল্প করে নিলাম। তারপরে আবার কি, চলে গেলাম খাবার খেতে। প্রথমেই খেয়ে নেব ফুচকা। এই দোকানের ফুচকাগুলো দারুণ লাগছিল খেতে, অনেকগুলো ফুচকা খেয়ে নিয়েছি আমি। তারপরে চলে গেলাম কিছু সংসারের জিনিস কিনতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।